ঢাকার একমাত্র মেট্রো লাইন এমআরটি লাইন ৬ বর্তমানে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত চলাচল করছে। মতিঝিল হল মেট্রো লাইনটির সর্বশেষ প্রান্ত। আগামীতে মতিঝিলের বদলে কমলাপুর হবে এই মেট্রো লাইনটির সর্বশেষ প্রান্ত। আর এই লক্ষ্যে মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত মেট্রো লাইন ও স্টেশন ভবন নির্মাণের কাজ প্রায় ২ বছর ধরে চলছে। এই নির্মাণ পরিক্রমায় কাজের গতি কখনো বেড়েছে, আবার কখনো কমেছে। ২০২৫ সালের জুনের মধ্যে প্রস্তুত হবার কথা থাকলেও সেই ডেডলাইনও অতিক্রম হয়ে গেছে। এই চ্যানেলের দর্শকদের একটা বড় অংশ রয়েছে যারা প্রতিনিয়ত এই প্রকল্পটির নির্মাণ কাজের আপডেট জানার জন্য অপেক্ষায় থাকেন। মেট্রোরেল গণপরিবহন হিসেবে ঢাকাবাসীর মন জয় করার পর এই মেট্রো লাইনটির বর্ধিত অংশের নির্মাণ কাজ নিয়ে আগ্রহ বেড়েছে সকলের। মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত মেট্রো লাইন নির্মাণের অগ্রগতি নিয়ে কমলাপুরের আশপাশের বাসিন্দাদের মতো রাজধানীবাসীও অপেক্ষায় দিন গুনছেন কবে তাদের এই স্বপ্ন পূরণ হবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এমআরটি লাইন ৬ এর মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত মেট্রো রেলের ১.১৬ কিলোমিটার বর্ধিতাংশের নির্মাণ কাজের বিস্তারিত আপডেট তুলে ধরব। ভিডিওর শুরুতে নতুন দর্শকদের অনুরোধ জানাবো, মেট্রো রেল সহ দেশের মেগা প্রকল্পগুলির নিয়মিত আপডেট জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এছাড়াও সবাইকে ভিডিওটিতে একটি লাইক ও কমেন্ট করে মতামত জানানোর অনুরোধ জানাচ্ছি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছেন এক বছরের বেশি সময় ধরে। নতুন সরকারের কাছে প্রত্যাশা ছিল হয়তোবা তাদের মাধ্যমে খুব দ্রুতই প্রস্তুত হবে মেট্রো লাইনের বাকি অংশের কাজ। তবে অপেক্ষার পালা কিন্তু বেড়েই চলেছে। বর্তমানে ঢাকায় যে কয়েকটি মেগা প্রকল্পের কাজ চলমান রয়েছে তার মধ্যে সবচেয়ে দ্রুত গতিতে কাজ এগিয়ে চলেছে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের। বাকি প্রকল্পগুলি ধীর গতিতে নির্মাণ কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এমআরটি লাইন ৬ এর মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত মেট্রো রেলের ১.১৬ কিলোমিটার মেট্রো লাইন প্রকল্পটিও প্রায় ধীর গতির প্রকল্পের মধ্যে পড়ে গেছে। আপনাদেরকে আজ থেকে প্রায় ৩-৪ মাস আগে যখন এই অংশটির কাজ দেখিয়েছিলাম তখন মনে হয়েছিল যে গতিতে কাজ চলছে তাতে আগস্ট অথবা সেপ্টেম্বর মাসের মধ্যে মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত মেট্রো লাইন পুরোপুরি প্রস্তুত না হলেও অন্তত সবগুলি স্প্যান ওঠানো শেষ হবে। কিন্তু বাস্তবতা হলো বর্তমানে এখনও ৫টি স্প্যান উত্তোলন বাকি আছে। যাই হোক প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি মতিঝিল থেকে মেট্রো লাইনটি কমলাপুরের দিকে এগিয়ে গেছে। এদিকের স্প্যানগুলি প্রায় বছর খানেক আগে উঠে গেছে। এদিকে দেখা যাচ্ছে স্প্যানের উপর প্যারাপেট ওয়ালগুলিও উঠে গেছে। প্যারাপেট ওয়াল হলো রেল লাইনের দুপাশে কংক্রিটের প্রতিরক্ষা দেয়াল, যা মূলত সুরক্ষা ও শব্দ নিয়ন্ত্রণের জন্য ব্যবহার হয়। এটি মূলত রেল লাইনের দুই পাশে দেয়া হয় যাতে ট্রেন চলাচল নিরাপদ থাকে এবং কোনো বস্তু বা মানুষ ট্র্যাক থেকে পড়ে না যায়।
রিইনফোর্সড কংক্রিট RCC দিয়ে এই প্যারাপেট ওয়ালগুলি তৈরি করা হয়। দূর থেকে পাতলা মনে হলেও এগুলি খুব টেকসই ও শক্তিশালী দেয়াল তৈরি করতে ব্যবহার হয়। ইতিমধ্যে এই প্যারাপেট ওয়াল তৈরির কাজটি ১১তম স্প্যান অতিক্রম করে গেছে। বর্তমানে এটি সেনা কল্যাণ ভবন অংশ পার হয়ে দক্ষিণ কমলাপুরের দিকে এগিয়ে যাচ্ছে। প্যারাপেট ওয়াল তৈরির পর এর উপর রেল লাইন বসানোর কাজ হয়তোবা শুরু হবে।
আমরা লাঞ্চ টাইমে আসছি, বুঝছেন, লাঞ্চ টাইমে আসছি।
যেহেতু একের পর এক স্প্যান উত্তোলনের মাধ্যমে মেট্রো লাইনটি মতিঝিল থেকে কমলাপুরের দিকে এগিয়ে যাচ্ছে, তাই এখন এই অংশের কাজের মধ্যে সবচেয়ে বেশি নজর স্প্যান উত্তোলন ও স্টেশন ভবন প্রস্তুতির দিকে। মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত মেট্রো রেল নির্মাণ কাজের অগ্রগতি নিয়ে এর আগের ভিডিওতে আপনাদেরকে ২২ নম্বর স্প্যান উত্তোলন দেখিয়েছিলাম। কমলাপুর মেট্রো স্টেশন ভবনের সঙ্গে লাগানো পিলারের উপর উঠেছিল এই স্প্যান। ভবনের সঙ্গে ওই জায়গাটিতে বিশাল বড় লঞ্চিং গ্রেন্টি ক্রেন বসানো সম্ভব ছিল না। সর্বশেষ ভিডিওতে বলেছিলাম ২৩ নম্বর স্প্যানটি কোথায় উঠবে তার জন্য অপেক্ষা করতে হবে। ইতিমধ্যে প্রকল্প এলাকা ঘুরে দেখা গেছে ২৩ নম্বর স্প্যানটি এবার দক্ষিণ কমলাপুর থেকে আসা মেট্রো লাইনের অংশেই উঠবে। কারণ হলো স্টেশন ভবন এলাকায় ২৩ নম্বর স্প্যান ওঠার প্রস্তুতি দেখা যায়। তবে দক্ষিণ কমলাপুর অংশের একটি পিলার থেকে টিটিপাড়া রোডের উপরের পিলারের মাঝে স্প্যান ওঠার প্রস্তুতি শেষ হয়েছে। আমি যখন এখানে ভিডিও করেছি তখন সেই রাত থেকেই স্প্যানের অংশগুলি ক্রমান্বয়ে ওঠার কাজ শুরু হয়েছে। এই স্প্যানটি তুলনামূলক বড় অংশ জুড়ে এবং বাঁক নেয়ার কারণে মাঝে লোহার একটি ফ্রেম দিয়ে স্প্যানের কাঠামোটিকে সাপোর্ট দেওয়া হয়েছে। কমলাপুর মেট্রো স্টেশন ভবনের সঙ্গে লাগানো স্প্যানটির উপর কিছু স্টিলের বিভিন্ন অংশ রাখা দেখা যাচ্ছে। স্টেশনে প্রবেশের পথে এখন অনেকগুলি লোহার রড দিয়ে ঘিরে রাখা হয়েছে। ভবনের কিংবা ছাদের উপর বড় কোনো কাজ বাকি আছে, যেটি সম্পন্ন করার জন্য এই আয়োজন। নির্মাণাধীন কমলাপুর মেট্রো স্টেশন ভবনের উপরে ছাদের বিশাল স্ট্রাকচার এখন আরও বড় পরিসরে দৃশ্যমান হয়েছে। ছাদের স্টিলের স্ট্রাকচার বসার পর আরও কিছু অংশে নতুন আরেকটি ফ্রেমও বসানো হয়েছে। দেখতে এখন বেশ দৃষ্টিনন্দন হয়ে উঠেছে কমলাপুর মেট্রো স্টেশন ভবনের ছাদ। কমলাপুর মেট্রো স্টেশন ভবন প্রান্তের দিকে মেট্রো স্টেশন ভবনে ওঠানামার জন্য সিঁড়ি তৈরির কাজ চলছে। সিঁড়ির অবয়বটি দৃশ্যমান হতে শুরু করেছে।
kamalapur station ভবন পার হবার পর আরও ৩টি পিলার উঠবে, তার মধ্যে দুটি দৃশ্যমান হয়েছে, বাকিটি প্রস্তুতিতে কাজ চলছে। যেহেতু মেট্রো লাইনটি এখানে শেষ হচ্ছে, তাই এই লাইনটিকে স্টেশন ভবন পেরিয়ে একটু এগিয়ে নেওয়া হয়েছে। দিন যতই যাচ্ছে কমলাপুর অংশে মেট্রো রেলের কারণে প্রতিনিয়ত বদলে যাচ্ছে এখানকার দৃশ্য। তবে কাজের গতি বেশি থাকলে আমরা আরও দ্রুত এই পরিবর্তনগুলি দেখতে পেতাম। একটা অবাক করা বিষয় হলো, গত 2 মাস থেকে আমরা Dhaka Mass Transit Company Limited DMTCL এর ওয়েবসাইটে মেট্রোরেল প্রকল্পের নির্মাণ অগ্রগতির প্রতিবেদন সময় মতো পাওয়া যাচ্ছে না। সাধারণত মাস শেষ হয়ে যাবার পরেই এই অগ্রগতি প্রতিবেদনগুলো ওয়েবসাইটে দেয়া থাকে। তবে গত 2 মাস থেকে লক্ষ্য করা যাচ্ছে যে এই প্রতিবেদনগুলো না থাকার কারণে কাজ কতদূর এগিয়েছে এই তথ্যগুলো আপনাদের মাঝে সময় মতো হাজির করা যাচ্ছে না। গত 2 মাস থেকে দেখা যাচ্ছে মতিঝিল থেকে কমলাপুর অংশের বর্ধিত নির্মাণ কাজের গতি অনেকটাই কম মনে হয়েছে। সর্বশেষ 5টি স্প্যান উত্তোলনে ধীর গতিতে কাজ এগোচ্ছে বলেই মনে হয়েছে। এভাবে কাজ এগোলে 2026 সালের মধ্যে এই মেট্রো লাইনটি প্রস্তুত নাও হতে পারে। প্রিয় দর্শক, মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত 1.16 কিলোমিটার বর্ধিত অংশের নির্মাণ কাজের অগ্রগতি নিয়ে আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং নতুন দর্শকদের আবারও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।